না। তো যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে গোচর, অর্থাৎ বৃহস্পতির গোচর। বলে রাখি, এটা উপমা স্বরূপ। দেখুন, আপনি যে বাড়িতে থাকেন কিংবা আমরা যে বাড়িতে থাকি, দেখবেন গরমকালে তার একটি দৃশ্য, শীতকালে তার একটি দৃশ্য, বর্ষার সময় একটি, দিনের বেলা একটি, রাত্রের বেলা একটি। আবার সেই বাড়িতে, যে বাড়িতে আমরা থাকি, আমাদের আত্মীয় সমাগম হয়, বন্ধুদের সমাগম হয়, যাদেরকে আমরা বেশি পছন্দ করি তারা বাড়িতে আসলে আমরা খুব আনন্দিত হই, তাদের থেকে আমাদের কিছু প্রাপ্তি হয়। আবার কিছু যারা বয়স্ক কিছু আত্মীয় স্বজন আসে, তারা আবার বকুনি দিয়ে চলে যায়। কেউ 2 ঘন্টা থাকলে আমরা আনন্দ পাই, কেউ 3 দিন থাকলে আনন্দ পাই, কেউ আবার 10 মিনিট থাকলে আমরা আনন্দ পাই না। এই যে পিরিয়ডিক্যাল যেই এফেক্টগুলো আমাদের জীবনে আসে, তার জন্য কিন্তু আমি বলতে চাইছি গ্রহেদের যে গোচর, এই যে পিরিয়ডিক্যাল কিছু এফেক্ট আমাদের দিতে দিতে যায়। এই যে মাসটা চলছে, এটা কিন্তু একটা আমি বলতে পারি মানে প্ল্যানেটারি ট্রানজিট মান্থ, কারণ বিভিন্ন গ্রহ ট্রানজিট দিচ্ছে। যেমন শনি বৃহস্পতির নক্ষত্রে আসলো, শুক্র নিচস্থ অবস্থান কন্যা রাশিতে অবস্থান করছে, বৃহস্পতি 18 তারিখ, তারপরে কিন্তু মঙ্গল আবার বৃশ্চিকে যাচ্ছে, তারপর বিভিন্ন গ্রহের নাক্ষত্রিক পরিবর্তনগুলো আছে। তাহলে এই যে ধরুন কেন আমাদের গোচর ফলটা খুব প্রয়োজন। হ্যাঁ, আমার বিয়ে ঠিক হলো কি আমার সন্তানের বিয়েটা ছট করে ভেঙে গেল, আমি একটা হঠাৎ করে একটা মামলার সম্মুখীন হলাম, হ্যাঁ, হঠাৎ করে একটা পদমর্যাদা আমার প্রাপ্তি ছিল কিন্তু হয়েও হচ্ছে না, হ্যাঁ, হঠাৎ করে শরীরটা যেন সুস্থ শরীর হঠাৎ করে কিন্তু খারাপ হয়ে গেল, হঠাৎ করে ব্যবসায় কিছু দেনা হয়ে গেল, আবার দেখা গেল যে একটা ব্যবসার সাথে সাথে আর একটা নতুন ব্যবসা খুললো, আবার হঠাৎ করে কর্মে পরিবর্তন, স্থানান্তরণ, এই যে বিভিন্ন রকমের যে ভালো মন্দ টুকরো টুকরো ঘটনাগুলো, এটা কিসের জন্য হচ্ছে?
কেন?
একমাত্র গ্রহের গোচর এবং নাক্ষত্রিক গোচরের জন্য। তা আজকে হচ্ছে বৃহস্পতি, অর্থাৎ প্রথমেই বলি বৃহস্পতি অর্থাৎ ব্রহ্মজ্ঞানের অধিকারী, সে ব্রাহ্মণ একটি গ্রহ। শৈশব এবং যৌবনের বিভিন্ন অভিজ্ঞতাকে একত্রিত করে যে সারাংশ বৃহস্পতি সঞ্চিত করেছে এবং বিভিন্ন রকমের জরা, জাড্য, চপলতা, এগুলো কিন্তু বৃহস্পতি গ্রাস করে সবসময়ের জন্য অরূপের ধ্যানে কিন্তু বৃহস্পতি কিন্তু মগ্ন। যখনই বৃহস্পতির যে সকল জিনিস আমাদের সৃষ্টি হয়েছে সেগুলো যখনই মরণশীলতার মধ্য দিয়ে যাচ্ছে, তার মধ্যে থেকে কিন্তু বৃহস্পতি সজীবতাকে কিন্তু সবসময় কিন্তু টেনে এনেছে এবং তার শিষ্যদের মধ্যে থেকে কিন্তু বৃহস্পতি সবসময় বিজ্ঞান, নতুন স্থূল কিছু এবং সূক্ষ্ম কিছু আবিষ্কার করেছে। অর্থাৎ এই যে আবিষ্কারের মধ্য দিয়ে, বিভিন্ন রকমের আবিষ্কারের মধ্য দিয়ে কিন্তু বৃহস্পতি কিন্তু নিজেকে আত্মপ্রকাশ করিয়েছে। ভারতবর্ষে বিভিন্ন ঋষি মনিষীদের শাস্ত্র বলুন, গ্যালিলিও বলুন, আইনস্টাইন বলুন, আমাদের জগদীশচন্দ্র বোস বলুন কিংবা মেঘনাদ সাহা বলুন, এই যে সকল আবিষ্কার হয়েছে সবই কিন্তু বৃহস্পতির হাত ধরে। দেখা যাচ্ছে তাদের জন্মছকে বৃহস্পতির প্রভাব যথেষ্ট ভালো। বোঝাতে পারছি তাহলে বৃহস্পতির প্রভাবটা কোন জায়গাটায় রয়েছে? বৃহস্পতি গ্রহ তিনটে জিনিসকে নির্দেশ করে। প্রথমে হচ্ছে নিজের মধ্যে বৃহস্পতি উদারতা, গভীরতা এবং বিচার বুদ্ধি, কিভাবে আমরা বিচার করব সেই ক্ষমতাকে কিন্তু বৃহস্পতি নির্দেশ করে। আবার ভাবজগতে কিন্তু বৃহস্পতি প্রজ্ঞা, অভিজ্ঞতা, বিজ্ঞান, দর্শন এগুলোকে কিন্তু বৃহস্পতি নির্দেশ করে। ঠিক বাহ্য জগতে বৃহস্পতি দেবালয়, তীর্থস্থান, কলেজ, বিদ্যালয়, মহাবিদ্যালয়, অধ্যাপনা, যে কোনো জিনিস, শুভ জিনিসকে কিন্তু বৃহস্পতি কিন্তু নির্দেশ করে। তাই বৃহস্পতি কিন্তু দেবগুরু, তাই আমরা বৃহস্পতিকে দেবগুরু বৃহস্পতি বলে।